আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শত্রুর ক্ষতি থেকে সারা জীবনের জন্য নিরাপদে থাকার, ঠিক আছে, শত্রুকে সারা জীবনের জন্য দমন করে দেওয়ার জন্য এই তদবির আমলটি আমরা খুব সহজে ইনশাল্লাহ শিখে নিব। এই আমলটি যদি আপনি করেন ইনশাল্লাহ আপনার শত্রু আর কখনো ভবিষ্যতে আপনার কোনো ক্ষতি করতে পারবে না, সে আপনার ক্ষতি করার কথা চিন্তাও করতে পারবে না, বরঞ্চ সে তার নিজের ক্ষতি গোছাইয়া সারতে পারবে না, ঠিক আছে। আপনি সুন্দর করে একটু কষ্ট করে ধৈর্যের সাথে আমলটি করবেন এবং শিখে নেবেন, তাহলে শত্রু আর কখনোই ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এটা আপনি খুব সহজেই জেনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে, ঠিক আছে। তো আমি সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিচ্ছি, এটি কোরআনুল কারীমের একটি আয়াতের দ্বারা আপনাকে করতে হবে। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি 30 পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। আমার ফোন নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, 01725357513। মনে রাখবেন আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, ঠিক আছে। তো আপনার শত্রুতার কবল থেকে বাঁচতে গেলে এটি হচ্ছে কোরআনুল কারীম একটি বরকতপূর্ণ সূরা, সূরাতুল আম্বিয়া। এটি হচ্ছে সূরাতুল আম্বিয়া, ঠিক আছে। এটি সূরায়ে আম্বিয়া এর 88 নাম্বার আয়াত, ঠিক আছে, 87 নাম্বার আয়াত এবং 88 নাম্বার আয়াত, তার মানে 87 নাম্বার আয়াত পুরোটা না, 87 নাম্বার আয়াতের অংশ এবং 88 নাম্বার আয়াত। এই আয়াতটিকে আপনারা কীভাবে পড়বেন? প্রথমে সুন্দর করে অজু করবেন, পবিত্র হবেন, পবিত্র হয়ে দুরাকাত নফল নামাজ আপনি আদায় করবেন, সলাতুল হাজত নফল নামাজ আদায় করে সেখানে বসে যেই শত্রুকে দমন করার জন্য, যেই শত্রুর কবল থেকে বাঁচার জন্য আপনি আমলটি করবেন, তার নাম চেহারা খেয়াল করবেন, ঠিক আছে। যদি নাম চেহারা জানা না থাকে মনে মনে খেয়াল করবেন আমার এই এই ক্ষতি যে শত্রু করে তাকে দমন করার জন্য, তার ক্ষতি থেকে বাঁচার জন্য আমি আমলটি করতেছি। তো আপনি এই দেখেন, আমি দেখাই দিচ্ছি সূরাতুল আম্বিয়া এর 87 নাম্বার আয়াতের অংশ বিশেষ এবং 88 নাম্বার আয়াত, ঠিক আছে। এরপর আপনি প্রথমে তিনবার দরুদ শরীফ পড়বেন, নামাজের দরুদও পড়তে পারেন, দরুদ ইব্রাহিম, এটাও পাঠ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা।
আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা আপনি পাঠ করতে পারেন। পাঠ করে এই সূরাতুল আম্বিয়া এর 87 নাম্বার আয়াতের শেষ অংশ এবং 88 নাম্বার আয়াতের এইভাবে পাঠ করবেন, 41 বার করে পাঠ করবেন, 41 বার করে পাঠ করবেন এতটুকু, ঠিক আছে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। হ্যাঁ, আপনি দেখেও পড়তে পারবেন অথবা দেখে দেখে মুখস্থ করে মুখস্থ করতে পারবেন। এতটুকু পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আপনি 41 বার করে পাঠ করে শেষে আবার তিনবার যে কোনো দরুদ শরীফ পাঠ করে আপনি হাত তুলে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করবেন, দোয়া করবেন, আয় আল্লাহ, আমার এই এই ক্ষতি যে শত্রু করে তোমার ইসমে আজম আয়াতে কারিমের উসিলায় তাকে তুমি দমন করে দাও এবং তার ক্ষতি থেকে চিরদিনের জন্য তুমি আমাকে হেফাজত করো, চিরদিনের জন্য তুমি আমাকে মুক্ত করে দাও। ইনশাআল্লাহ কোরআনুল কারিমে এই সূরাতুল আম্বিয়া এর 87 নম্বর এবং 88 নম্বর আয়াতের এই আমলটি যদি আপনি কয়েকদিন মাত্র করতে পারেন, কমপক্ষে একদিন হলেও আপনাকে করতে হবে, আর যদি বেশি করতে পারেন 3 দিন, 5 দিন, 7 দিন, তাহলে দেখবেন আপনার সেই শত্রু আপনার পায়ে এসে পড়ে গেছে কিংবা সে দুনিয়া থেকে চিরদিনের জন্য শিক্ষা পেয়ে বিদায় হয়ে যাবে এবং বেঁচে থাকলেও ভবিষ্যতে আপনার আর কোনো ক্ষতি করার জন্য চেষ্টাই করতে পারবে না, কারণ সে তার নিজের ক্ষতি গোছিয়ে সারতে পারবে না, আপনার ক্ষতি সে আবার কখন করবে। ঠিক আছে? তো কষ্ট করে আপনার আমলটি করবেন, কোরআন শরীফ দেখেও পড়তে পারবেন, মুখস্থ করতে পারবেন। আমলটি করে আপনারা অবশ্যই মতামত জানাবেন কি পরিমাণ ভালো ফলাফল পাইলেন ইনশাল্লাহ।
এবং যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে মনে রাখবেন ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ Mofidi Media, এই দুইটার মধ্যে আমার সকল ভিডিও পেয়ে যাবেন এবং আমার সকল আপডেট পেয়ে যাবেন। এবং এর মধ্যে সকল ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার ফেসবুক পেজ Mofidi Media এটিকে আপনারা ফলো দিয়ে, লাইক দিয়ে খুব তাড়াতাড়ি আপনারা সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশা আল্লাহ, যাতে খুব তাড়াতাড়ি এটা সফল হয়ে যায়, যাতে আমি অসহায় দরিদ্র মানুষের পাশে থাকতে পারি আর ইনকামের দ্বারা। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।